আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা চলে যাব। রাত্রে হঠাৎ করেই মানে হঠাৎ করেই ভাবলাম যে চলে যাই। আখিয়াপুরা চলে আসবে, আমার যে ননাস লাগে তারা চলে আসবে। আমার শ্বশুর শাশুড়ি কয়েকদিন পরে আসবে। এদিকে আপনাদের ভাইয়াও বলতেছিল খাবারের কষ্ট হয়ে যাচ্ছে, চলে আসো। ভাবলাম চলে আসি, দুদিন পরে হলে আসতেই হবে, শ্বশুর বাড়িতে তো আসতেই হবে। সব এখন ভোর বাজে হলো পাঁচটা। আসলে ফজরে আজান দিছে, ফজরে আজানের একটু পরে উঠছি। উঠে দেখলাম এত পরিমাণে কুয়াশা, যেটা তো বোন আমার সাথে ছিল, ওকে ডাক দিয়ে উঠালাম যে চলো নামাজটা পড়ে সর্ষে ফুল উঠিয়ে আনতে যাই, যে তোমার দুলাভাইয়ের জন্য নিয়ে যাব। নামাজটা শেষ করে এদিকে চলে আসি, একটা সোয়েটার বা কিছু নিয়ে আসি নাই শীতের, এত পরিমাণে ঠান্ডা লাগতাছিল। ওই তো বলতাছিল আমার গায়ে একটা সোয়েটার আছে, আমি বললাম তাহলে তো তোর ভালোই হয়েছে। এত পরিমাণে কুয়াশা যা বলার বাইরে, সরিষা ক্ষেত তো দূরের কথা, দূরে থেকে কিচ্ছু দেখা যাইতেছিল না। অবশেষে সরিষা খেতে চলে আসলাম। সরিষা খেতে চলে এসে দেখলাম, যা বুঝতে পারলাম যে কাশ্মীরের ফিল পাইতেছি আমরা এখানে। কাশ্মীরের মতো ফোনে দেখেছি অনেক ভিডিওতে কাশ্মীরের জায়গা এত পরিমাণে বরফ, এখানে সেম পরিমাণে এক একটা বরফ হয়ে রয়েছে। শিশির পরে এত পরিমাণে ঠান্ডা যা বলার বাইরে, হাত লাগানো যাইতেছিল না। কি আর বলার কথা, জামাই যেহেতু দেশে আসছে না, কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে। ভাবলাম সরিষা ফুল খাবো নাকি, বললো নিয়ে আসো। এখন হঠাৎ করে যেহেতু রাতের বেলা ডিসিশন নিছি যে চলে যাব, তাই ভাবলাম যে দুজনে মিলে যে কয়টা পাই ফুল সেই কয়টাই নিয়ে যাব। আর এইবার কিন্তু কোনো চুরি করে ফুল নিয়ে আসি নাই। আর এই ফুল তুলতে যায় কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর দেখেন অবশেষে কয়েকটা পরিমাণে ফুল তুলতে পেরেছি, হাতগুলো পুরো বরফ হয়ে গেছে। আর আসার সময় দেখি বলা মাত্র সূর্য মামা উঠতাছে, এত বেলা হয়নি, তারপর মাত্র সূর্যটাও দেখা যাইতেছিল না। অবশেষে বাড়ির রাস্তাও খুঁজে পাইতেছিলাম না। কতক্ষণ হাঁটাহাঁটি করে বাড়িতে চলে আসলাম, এত পরিমাণে ঠান্ডা। এসে দেখি বলা আম্মু ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আমি ভাবলাম আম্মু পেঁপে না দিবা, পেঁপে পারো না। আম্মু বলতেছে চলো পেঁপে পারি। এখানে আম্মু গাছ থেকে পেঁপে পারতাছিল, এই দুইটা লাল হয়েছে। আমি বললাম আরেকটা পেঁপে পেরে দাও, ওইটাও লাল হয়ে গেছে। তারপর সে এখানে আরেকটা পেঁপে পারতাছিল, বলতাছিল এগুলো লাল হয় নাই, নিলে কে খাবে। আগের তারিখে আমার নানি শাশুড়ির কাছ থেকে পেঁপে আনছিলাম, ওগুলো পাকে নাই, পয়সা গেছে। আর আমাদের এখানে কাঁচা পেঁপেটা কমই খাওয়া হয়, তাই আমি খেতে পারি, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকেরা খায় না কাঁচা পেঁপে। আর এখান থেকে গাছ থেকে আম্মু পেঁপে আরেকটা পেরে দিল। আর এই তিনটা পরিমাণে পেঁপে লাল হয়েছে, মোটামুটি পাকতে পারে, তাই ভাবলাম যে এই তিনটাই নিয়ে নেই। আর এখানে দাদি লাউ শাক দিয়েছিল, আম্মু দিয়েছিল কচু, ওগুলো ভিডিও করা হয়নি। আর তারপর চলে আসি সবাইকে রেখে। আবার কবে না কবে যাব বাবার বাড়ি তার হিসাব নাই, মেয়েদের পরের বাড়িতে থাকতে হবে, এটাই হলো নিয়তি। আর বাসে উঠে আমার প্রচণ্ড পরিমাণে মন খারাপ, সবসময় যখনই আসবো তখনই মন খারাপ থাকে, জানি না।